আমাদের গণতন্ত্রের মা, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মিলাদুল দোয়ার অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন দুবর হালুয়াঘাটের গণমানুষের নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, শহীদ জিয়ার সূর্য সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন ব্যক্তি, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ উত্তর জেলা শাখার অন্যতম সম্মানিত সদস্য আলহাজ Salman Omar Rubal ভাই আজকে এই দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আরো উপস্থিত আছেন হালুয়াঘাট উপজেলা বিএনপি পৌর অঙ্গ ও সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। আপনারা জানেন আমাদের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থতা ভুগছেন এবং সারা বাংলাদেশের মানুষ আজ ওনার জন্য দোয়া করছেন। তারা তারই ধারাবাহিকতায় আমরা বিগত কিছুদিন কয়েকদিনের মধ্যে আমরা কয়েকটি দোয়ার অনুষ্ঠান করেছি। আজকে আবার সর্বসাধারণের মাঝে খাবার বিতরণ করছেন আমাদের এই হালুয়াঘাট দুবরার গণমানুষের নেতা আল্লাহ Salman Omar Rubal ভাই। আমরা দেশবাসী এবং হালুয়াঘাট দুবরা সকলের কাছে দেশনেত্রী বেগম খালেদার জন্য খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন এবং এই মুহূর্তে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন আমাদের নেতা হালুয়াঘাট দুবরার মানবতার ফেরিওয়ালা আল্লাহ Salman Omar Rubal ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া এবং পথচারীদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের গণতন্ত্র আজকে হাসপাতালে। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, তিনি এখন সারা বাংলাদেশের নেত্রী, সাধারণ জনগণের নেত্রী। উনি শুধু বিএনপির নেত্রী না, সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে, উনি যেন সুস্থ হয়ে ওঠেন, উনি যেন সুস্থ অবস্থায় আমাদের মাঝে ফিরে আসেন। ওনার প্রয়োজন বাংলাদেশে, আর বাংলাদেশের একটি ক্রান্তিকাল চলছে। এই ক্রান্তিকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ওঠা খুবই জরুরি। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য খালেদা জিয়ার বেঁচে থাকা অত্যন্ত জরুরি। আজকে আপনারা অবগত আছেন, তার একমাত্র জীবিত সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, তার মায়ের এই মৃত্যু শয্যায় তার মার পাশে আসতে পারছে না। একজন সন্তান হিসেবে তার বুকের ভিতরে যে হাহাকার চলছে তার মার জন্য, এক সন্তান হিসেবে তার যে কি কষ্ট তার মার জন্য, এটা একমাত্র তারেক রহমান বুঝতে পারছেন। আমরা হয়তোবা এই জিনিসগুলো অনুভব করতে পারছি। আসলে যার মা সেই বুঝে তার বুকের ব্যথা, যার মা সেই বুঝে তার কষ্ট। আজকে খালেদা জিয়া তার ছেলেকে দেখতে পাচ্ছে না। আমরা মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, খালেদা জিয়া সুস্থতার পাশাপাশি তারেক রহমান যেন অচিরেই তার মার কাছে আসতে পারে। সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের নেতা জনাব তারেক রহমান অচিরেই যেন আমাদের বাংলাদেশে আসতে পারে এবং খালেদা জিয়া এবং তার সন্তান তারেক রহমান দুজনের যেন সাক্ষাৎ উপরওয়ালা খুব সহজ করে দেন, অচিরেই যেন তাদের সাক্ষাৎ হয়। মহান রব্বুল আলামিন, আপনি তো সবই পারেন, আপনি সকল কিছুর মালিক। আপনি চাইলে দেশনেত্রীকে সুস্থ করে দেওয়া আপনার জন্য কোনো কিছুই না। আপনার কাছে এটা খুবই সামান্য ব্যাপার। সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ একটি মানুষের জন্য দোয়া করছে। আপনি দয়া করে আমাদের নেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। মহান রব্বুল আলামিন, আপনি তারেক রহমানের সকল ষড়যন্ত্র ধূলিসাৎ করে দিয়ে তারেক রহমানের রাস্তা সহজ করে দেন। উনি যেন বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিতে পারে, বাংলাদেশে ফিরে যেন বাংলাদেশের দায়িত্ব নিতে পারে। আল্লাহ আপনি তারেক রহমানের সকল ষড়যন্ত্র ধূলিসাৎ করে দিন। তারেক রহমানের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র হচ্ছে সেগুলো ধূলিসাৎ করে দিন। তারেক রহমানের বিরুদ্ধে সকল ধরনের বাধা বিপত্তি আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনি সেগুলা সহজ করে দিন, ওনার আসার রাস্তা সহজ করে দিন আল্লাহ। আল্লাহ খালেদা জিয়াকে তার সন্তানের সাথে দেখা করার সুযোগ করে দিন আল্লাহ। আল্লাহ এই মুমূর্ষু অবস্থায় খালেদা জিয়ার কর্মী হিসেবে আমরা আল্লাহর কাছে দোয়া চাওয়া ছাড়া আর কিচ্ছু করতে পারছি না। আল্লাহ আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন আমাদের দেশনেত্রী, আমাদের প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া এবং এই পথচারীদের মাঝে খাবার বিতরণ এর আয়োজন করেছি আমরা। আমরা প্রতিনিয়ত তার জন্য দোয়ার আয়োজন করছি। আমরা খতমে শিফা পড়িয়েছি, আমরা বিভিন্ন জায়গায় দোয়া আয়োজন করছি, আমরা কোরআন খতম করেছি, আমরা মসজিদ মাদ্রাসা ছাড়াও অন্য ধর্মের যে সকল প্রতিষ্ঠান আছে তাদের কাছেও আমরা দোয়া চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখানে অনেকে উপস্থিত হয়েছি, আপনি যে কেউ হাতের উসিলায় আল্লাহ আপনি খালেদা জিয়াকে সুস্থ করে দিন। আল্লাহ আপনি খালেদা জিয়াকে সুস্থ করে দিন। ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন। আমরা সকলেই তার জন্য দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রধান অতিথি মহোদয়কে। এই পর্যায়ে দোয়া পরিচালনা করার জন্য আমি এই পর্যায়ে দোয়া পরিচালনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার অন্যতম সদস্য জনাব হাফেজ সাদিকুল ইসলাম। জনাব হাফেজ সাদিকুল ইসলামকে দোয়া পরিচালনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সবাই সূরা ফাতিহা পড়ে একবার, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিকি ইয়াউমিদ্দিন। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, পবিত্র আসর নামাজ পড়ে আল্লাহ এখানে দাঁড়িয়ে আল্লাহ তোমার কালামুল্লাহ থেকে তেলাওয়াত করে আল্লাহ সো আস্তাগফার দুরূদ সালাম করে আল্লাহ তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
ইয়া আল্লাহ, যা কিছু পড়েছি আল্লাহ ইহা সব সোনার মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক পৌঁছায় দাও। তাবিঈন, তাবে তাবিঈন, আইমায়ে মুজতাহিদিন যত বুজুর্গানে দ্বীন আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের রূহের উপর ইহা সব বকশিশ করে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ তোমার কালামুল্লাহ থেকে তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, যার উদ্দেশ্যে আল্লাহ ইয়া আল্লাহ বারবার আল্লাহ নির্বাচিত আল্লাহ দেশের আল্লাহ নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ, ইয়া আল্লাহ অসুস্থ আল্লাহ সেই বিষয়ে তুমি অবগত আছো আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে সুস্থ দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই দেশ নেত্রীর জন্য আল্লাহ দল মত নির্বিশেষে আল্লাহ প্রত্যেকে দোয়া করতেছে আল্লাহ। ইয়া আল্লাহ, যার হাত পছন্দ আল্লাহ তার হাতে উসিলা করে আল্লাহ তুমি তাকে সুস্থ দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে তুমি নেক হায়াত দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আল্লাহ উনার আল্লাহ একটি বক্তব্যের মধ্যে শুনেছি আল্লাহ। ইয়া আল্লাহ, সে জেলখানা থাকা অবস্থায় আল্লাহ উনার মাকে আল্লাহ সে দেখতে পারে না আল্লাহ। ইয়া আল্লাহ, অবরুদ্ধ অবস্থায় আল্লাহ উনার ছেলে মৃত্যুবরণ করেছে আল্লাহ তাকেও দেখতে পারে না আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ সে অনেক কিছু করেছে আল্লাহ, ত্যাগ স্বীকার করেছে আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশ ছাড়িয়ে আল্লাহ কোথাও যায় নাই আল্লাহ, বাংলাদেশের মানুষকে আল্লাহ অনেক মহব্বত করে আল্লাহ। ইয়া আল্লাহ, এই বাংলাদেশের মানুষ আল্লাহ তাকে জন্য আল্লাহ কবুল করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বাংলাদেশের মানুষের দোয়াগুলোকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। ইয়া আল্লাহ, সারা দুনিয়ায় আল্লাহ তার জন্য আল্লাহ লক্ষ লক্ষ মানুষ আল্লাহ দোয়া করতেছে আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে তুমি সুস্থ দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার স্বামী আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট আল্লাহ জিয়াউর রহমান আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার ছেলে আল্লাহ রহমান কুকু আল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার আরেক ছেলে আল্লাহ বাংলাদেশ থেকে আল্লাহ অনেক দূরে আছে আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার মা অসুস্থ আল্লাহ, উনি আল্লাহ মাকে দেখার জন্য আল্লাহ আসতে পারতেছেন আল্লাহ। ইয়া আল্লাহ, কেন আসতে পারতেছেন আল্লাহ সেই বিষয়ে তুমি অবগত আছো আল্লাহ। ইয়া আল্লাহ, তাকে দেশে আসার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, দেশে আসার জন্য আল্লাহ যত প্রকার ষড়যন্ত্র আছে আল্লাহ প্রত্যেকটা ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, তারেক জিয়াকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো দাও আল্লাহ। ইয়া আল্লাহ, সে বাংলাদেশে আইসে যেন আল্লাহ বাংলাদেশের মানুষের আল্লাহ পাশে দাঁড়াইতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে অনেক মানুষ হাত উত্তোলন করেছে আল্লাহ। ইয়া আল্লাহ, জানি না আল্লাহ কে কোন মকসুদ নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত উত্তোলন করেছে আল্লাহ, প্রত্যেকের ন্যাক বাসনাগুলোকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। ইয়া বিশেষ করে আল্লাহ আমাদের প্রাণপ্রিয় ভাই আল্লাহ আল্লাহ Salman Omar Rubal ভাই আল্লাহ আল্লাহ গরিব দুঃখীদের আল্লাহ সেবা করতেছে আল্লাহ, এই সমস্ত সেবাগুলোকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ হালুয়াঘাট ডুবা করা মানুষ আল্লাহ ওনাকে চাই আল্লাহ, সেই বিষয়ে তুমি অবগত আছো আল্লাহ। ইয়া আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ ওনাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ হালুয়াঘাট ডুবা করা মানুষের জন্য আল্লাহ পাশে সব সময় থাকতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ আগামী নির্বাচন আল্লাহ সামনে আসতে আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তো আল্লাহ সব কিছু করতে পারো আল্লাহ। ইয়া আল্লাহ তোমার কোনো অসম্ভব কিছু নেই আল্লাহ, সব কিছু সম্ভব করতে পারো আল্লাহ। ইয়া আল্লাহ এই গরিব দুঃখী মানুষের আল্লাহ দোয়ার উসিলা করে আল্লাহ ওনাকে আল্লাহ ইয়া আল্লাহ আমাদের নেতা হিসাবে কবুল মঞ্জুর করেন আল্লাহ। ইয়া আল্লাহ আগামী নির্বাচন আল্লাহ ধানের শীষ আল্লাহ নির্বাচিত হতে পারেন আল্লাহ, সেই তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমাদের প্রত্যেকটি দোয়া দরখাস্ত আল্লাহ কবুল মঞ্জুর করো। ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সবাই সবাইকে এক পাশে যাওয়ার জন্য বিশেষভাবে আমরা আহ্বান করছি। সবাই উত্তর পাশে চলে যান, সকলে উত্তর পাশে চলে যান। সকলকে উত্তর পাশে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এক পাশে চলে যান, তারপরে ওখান থেকে চলে আসেন।
একটা নিয়ে যান।
ভাই এক মিনিট,
কথা কম শুনবে, ভিডিও খাই বুঝতে।